গেছে। নিজের ওই আগের যুগে যেভাবে কলসি নিয়ে যাইতো, কিনারে গিয়া নদীর দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদতেছে। হঠাৎ করে গাউসে পাকের সাথে তার দেখা হয়ে গেল। গাউসে পাক জিজ্ঞাসা করে, ও মা তুমি কাঁদো কেন? তো বাবা তোমার কাছে বললে কি হবে, বারো বছর আগে আমার ছেলে বিবাহ শাদী করার জন্য ওই নদীর ওই পারে গিয়েছিল বরযাত্রী হিসাবে। তো তার নববধূকে নিয়া বরযাত্রীর লোকজন সব নিয়া ওই পারে গিয়া আসতেছিল। হঠাৎ করে ঘূর্ণিঝড়ে পইরা তারা সলিল সমাধি হয়ে গেছে, সব মারা গেছে। একদিন না দুই দিন না বারো বছর চলে গেছে। ওই যখনই নদীর পাড়ে আসি আমার সন্তানের কথা মনে হইলে আমি ওই দিকে তাকাইয়া আমি কাঁদি। কয় আপনি কি আপনার ছেলে চান? কয় বলে কি এটাও কি সম্ভব, আমি তো ছেলে চাই। এই কথা বলার সাথে সাথে গাউসে পাকের কদম ধরে ফেলছে। হুজুর বললেন তুমি এখানে বসো, এখানে বসো। হুজুর দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলল, আল্লাহ এই মহিলার সন্তান তার পুত্রবধূ সহ সলিল সমাধি হয়ে গেছে, আজকে বারো বছর, তাকে একটু ফেরত দিতে হবে। আল্লাহ কয় এটাও কি সম্ভব? বারো বছর কত মাছে খাইছে, কুমিরে খাইছে, কই গেছে না গেছে। কয় আল্লাহ তুমি এটা কি কও? ইজারাদাল্লাহু শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তুমি যদি কুন ফায়াকুন বলো সঙ্গে সঙ্গে যেখানেই থাকুক না কেন হাজির হয়ে যাবে। এখন তুমি, আমি চাইতেছি এই মহিলার ছেলেকে তুমি দিয়ে দাও। কয় এটা দেওয়া সম্ভব না। বলে দেওয়া যদি সম্ভব না হয় বউ তো দেওয়া, সাথে ছেলে তো দেওয়া, সাথে সাথে পুত্র বধূ দিতে হবে। কন্যা সুবহানাল্লাহ। কয় বলো কি এটাও কি সম্ভব? বলে হ্যাঁ এটাও সম্ভব। তাই যদি না পারো, তাই যদি না করো, তাহলে সন্তান তো দেবাই, এই বউ তো দেবাই, ছেলেও দিবা। শুধু তাই না, এই বরযাত্রী সহ যত মানুষ ছিল ওই বরযাত্রীতে সকলকে যে যে অবস্থায় ছিল, কারো গায়ের মধ্যে মেহেন্দি লাগানো ছিল, কারো গায়ের মধ্যে হলুদ লাগানো ছিল, কেউ আনন্দ করতেছিল, এই সকলকে অ্যাট এ টাইমে এই অবস্থায় ফেরত দিতে হবে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বলছে বর কন্যা যাত্রী সহ ঘূর্ণিঝড়ে ডুবে যায়, বারো বছর পরে আলো তোমার হাতের ইশারায়, নতুন জীবন পাইয়া তারা, নতুন জীবন পাইয়া তারা তোমার ডাকে হয় হাজির। আখি নত শির গাউসুল আজম বড় পীর, আখি নত শির গাউসুল আজম বড় পীর। একটা কথা আপনাদেরকে বুঝাই দেই, সে কথাটা হলো, হ্যাঁ আচ্ছা করতেছি। ওই যত বিপদ আসুক, আপনি অ্যাক্সিডেন্ট করতেছেন, এরকম হয় না গাড়িতে, আপনি একটা কথা বলবেন, ইয়া শাইখ আব্দুল কাদের জিলানী শাইয়াল্লিল্লাহ, হে মুর্শিদ আমার গাউসে পাক, আপনি আল্লাহর ওয়াস্তে আমাকে সাহায্য করেন। কিতাবে লেখছে এই কথা বলতে দেরি হবে, এই বিপদ আপনার থেকে দূর হইতে দেরি হবে না। তাহলে এই কথাটার দাম কত? যারা আমরা কাদেরিয়া তরিকায় আছি এই কথাটা মনে রাখবেন। ইয়া বলেন সবাই, ইয়া শাইখ আব্দুল কাদের জিলানী শাইয়াল্লিল্লাহ, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, আল্লাহর ওয়াস্তে আমাকে সাহায্য করুন।
ইয়া শেখ আব্দুল কাদের জিলানী
এই কথা বলতে দেরি হবে, আপনি সাহায্য পাইতে দেরি হবে না। কন্যা সুবহান। যাই হোক, আপনাদের সকলকে অভিবাদন জানাই। আগামীকালকে তো।